নাসারা যাই বলেন না কেন, আমরা সব মানব জাতি। এই মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জাতি হলো মানব জাতি। তাহলে মানব জাতির মধ্যে বিভাজন কিন্তু আল্লাহ করেন না, ইনসানের মধ্যে কোনো বিভাজন করেন না। বিভাজন পৃথিবীতে ধর্মতে এসে হয়েছে, কিন্তু মানুষকে বিভাজন করা হয় না। মানুষ মানুষই, মানুষের দুটো দিক দিয়েছেন, একটা হলো পুরুষ মানুষ আর একটা হলো মেয়ে মানুষ। সে যে ধর্মই যান না কেন, প্রত্যেকটা ধর্মের মাকে যথেষ্ট সম্মান দিয়েছে, পিতাকেও যথেষ্ট সম্মান দিয়েছে। এই শ্রেষ্ঠ জাতি মানুষ, আল্লাহ বলেছেন আমার কাছে শ্রেষ্ঠ জাতি হলো মানুষ। তার মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি, ইহুদি, নাসারা সব আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি। এই আমি কোনো ভেজাল কথা বলছি না, সুফিদের চিন্তাধারা যেগুলো সেগুলো আপনাদের কাছে বলছি। বান্দা হিসেবে আল্লাহ পাক আমার নবী দোজাহানের বাদশাহ আকা মুহাম্মদ মুস্তাফাকে শ্রেষ্ঠ করার কারণ হলো, স্রষ্টার কাছে শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো যেনারা ফর্মুলাকে সবাই যাতে মানে, এনার আদর্শ নীতি যাতে মানে, এনার যে উদারতা মন, ইনি যে শ্রেষ্ঠতম ক্ষমাশীল, শ্রেষ্ঠতম দয়ালু, শ্রেষ্ঠতম সবরকারী, শ্রেষ্ঠতম দানী, শ্রেষ্ঠতম জ্ঞানী, এনার সমগ্র কালচারগুলো, ফর্মুলাগুলো যদি মানুষ নিয়ে নেন, তা সেই মানুষ হয়ে যাবে প্রকৃতি মানুষ। মানুষ শ্রেষ্ঠ জাতির মধ্যে আল্লাহ পাক আর একটা তেনার দয়া কৃপা যার উপর আছে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করতে বাধ্য। আবার আল্লাহর দয়া কৃপা প্রত্যেকটা মানুষ জাতির উপর আছে, প্রত্যেকটা মানুষ জাতির উপর আল্লাহর দয়া কৃপা আছে। এবারে তাহলে আবার স্পেশাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপর কেন? আল্লাহ বলেছেন আর রহমান, তিনি রহমান। এই রহমান শুধু মুসলমানদের নয়, সমগ্র সৃষ্টি জাতির জন্য। যখন কোরআন আসে না তখনও রহমান, কোরআন আসার পরেও রহমান। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব্বুল আলামিন। আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা জাতির প্রতি দয়া কৃপা বর্ষণ করছি। রব্বুল আলামিন, আমি তাদের উপর তাদের হয়ে গেছি। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আমি তাদের স্পেশাল, যাদের রক্তটা, মাংসটা, শিরাটা, উপশিরাটা, রগনটা, হাড়, হেড্ডি আমার স্মরণে থেকে আমার মুস্তফার অনুকরণ করে আমার মনোনীত হয়ে গেছে। রাগ অন্তর থেকে সরিয়ে দিয়েছে, হিংসা, লোভ, লালসা, আমার আমিত্ব, অহংকার, পরচর্চা, পরনিন্দা, সুদ, ঘুষ, এগুলো দেহ থেকে যখন উৎখাত করে দিয়েছে, দেহ জগৎ থেকে যখন সরিয়ে দিয়েছে, এটার জন্য আমি তোমাদের একটা অফার দিলাম। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, তোমাদের হয়ে গেলাম, কারণ তোমরা কোনো ভুল কাজ করতে পারো না রবকে এবং তার রসুলকে নিয়ে আছো বলে, আমার রসুলকে নিয়ে আছো। এই জন্য একটা অফার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা অন্যায় কাজ করতে পারে না, ব্যভিচার করতে পারে না, অবিচার করতে পারে না, সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, পরচর্চা, পরনিন্দা, আমার আমিত্ব, অহংকার এগুলো থাকবে না। কারণ মুহাম্মাদের উম্মত আল্লাহ স্মরণকারী, আর আল্লাহ স্মরণকারীরা স্বাধীন, আর স্বাধীন যে আছে তার কাজ হলো আল্লাহ চোখ পাওয়া। যেমন সূর্যের আলো আল্লাহ সব জাতির জন্য রেখেছেন, চন্দ্রের আলো অন্ধকার দিন সব জাতির জন্য যেমন রেখেছেন, তা আল্লাহ তার হয়ে গেছে। রব্বুল আলামিন যার আল্লাহ হয়ে গেছেন, তার চোখটা এরকম হয়ে গেছেন, তার কাছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা থাকবে না, তার চোখটা আল্লাহর চোখ হয়ে গেছে। সকলকে সমানভাবে দেখলে তবে সে আল্লাহর বন্ধু হতে পারবে। এটা স্পেশাল রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন স্পেশাল হয়ে গেছে। তোমার রক্ত, মাংস, আম রগন, হাড়, হেড্ডি আমার স্মরণে থাকে। অন্যায় করো না, ব্যভিচার করো না, অবিচার করো না, সুদ খাও না, ঘুষ খাও না, পরচর্চা করো না, পরনিন্দা করো না, মানুষের ক্ষতি করো না। এই জন্য তোমাদের রব্বুল আলামিন স্পেশাল। রোগ মুক্ত, রব পেয়ে গেছে বলে রোগ মুক্ত হয়েছে। আর রব্বুল আলামিন আর রহমান রহিম, রহিমের বাংলা অর্থ হচ্ছে দয়াময়, দয়ালু, কৃপাময়। আমি সমগ্র জাতির প্রতি কৃপা বর্ষণ করি। আমি হিন্দুকেও বাতাস দিই, খ্রিস্টানকেও দিই, ইহুদিকে দিই, নাসারাকে দিই, মুসলমানকেও দিই। আমার কাছে কোনো ভেদাভেদ কিছু নেই। আমি সবার জন্য রহমান ও রহিম, দয়ালু। যে আমাকে মানে না তার জন্য দয়ালু, আর যে আমাকে মানে তার জন্যও দয়ালু, যে আমাকে মেনে নিয়েছে তার জন্য রব্বুল আলামিন। সে অন্যায় কাজ করবে না, রোগ মুক্ত হৃদয় করে ফেলেছে, হিংসা মুক্ত হৃদয় করে ফেলেছে, হারাম মুক্ত হৃদয় করে ফেলেছে। সূরা ফাতিহাতে আমরা পড়ি না, এখানেই বলেছেন, আপনি একটু করে আগে যান, ওই পথে নিয়ে চলো যেই পথে তোমার প্রিয়জন পুরস্কার প্রাপ্ত। যদিও আপনারা নামাজ শিক্ষা কেন, কোরআনের তো এখন নামাজ শিক্ষাতে এগুলো আমরা বেশি পেয়ে যাবো, যেহেতু এই সূরাগুলো তো নামাজ শিক্ষাতে পাই। ওই পথে নিয়ে চলো যেই পথে তোমার প্রিয়জন পুরস্কার প্রাপ্ত।
কথা হলো নাকি?
পুরস্কার প্রাপ্ত সম্পর্কে আল্লাহ পাক কোরআনে সূরা মায়েদাতে বলে দিয়েছেন, হে রাসূল আপনি বলে দেন, আমি আপনাকে পাক পবিত্র করেছি, আমি আলীকে পাক পবিত্র করেছি, মওলা আলীকে, ফাতেমাতুজ জোহরাকে পাক পবিত্র করেছি, হাসান আর হোসেন পাককে পাক পবিত্র করেছি।
হ্যাঁ, হ্যাঁ, বললো আমাকে, এই বললো, বললো আমি নেই মাঝে। ডিসেম্বরে বিয়ে আছে তো।